আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আগামীর বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। ছাত্র শিবির বাংলাদেশে বর্তমানে এমন একটি ছাত্র সংগঠন যেখানে দিন দিন যত যাচ্ছে তত ছাত্রদের সংখ্যা বাড়তেছে। অর্থাৎ সেই সংগঠনটির ভালোবাসা মানুষের হৃদয়ে স্পর্শ করেছে, যার কারণে প্রতিটি মানুষ এখন ছাত্র শিবিরের প্রতি আকৃষ্ট হয়েছে। এই সংগঠনটির কার্যকলাপ গোটা বাংলাদেশের মানুষের কাছে আজ প্রশংস প্রশংসিত। বিশেষ করে যে ঈদুল আজ ফিতর গেল, সেখানে রমজান মাসে তারা ইফতার মাহা মাহফিল করছে একেবারে সুশৃঙ্খলভাবে। এরপরে প্রতিটি জাতীয় সংকটে তারা বাংলাদেশের মানুষের, অসহায় মানুষের পাশে সর্বপ্রথম তারা এগিয়ে যায়। যেমনটা আমরা সর্বশেষ দেখলাম ফেসিবাদী আন্দোলনে ছাত্র জনতা যখন ডাক দিল আন্দোলনের, ছাত্র শিবিরের ভাইরা নিঃস্বার্থভাবে সুন্দর করে সুশৃঙ্খলভাবে তারা সেই আন্দোলনে সামিল হলো এবং সফল হয়েই তারা ঘরে ফিরল। আগামী বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে এই ইসলামী দলটি বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করবে, অর্থাৎ ক্ষমতা গ্রহণ করবে এবং বাংলাদেশের সকল মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে এই ছাত্র সংগঠনটি। বাংলাদেশের সকল মানুষের, সকল ছাত্রদের যে ভালোবাসার জায়গা বর্তমানে ছাত্র শিবির দিন দিন এর বিস্তার বাড়তেছে বাড়তেছে আর জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে। এই দলটি অত্যন্ত সুশৃঙ্খল, মানুষের মনের কথা বুঝে, মানুষের মনের ভাষা বুঝে, মানুষের হৃদয়ের ভাষা ভাষা বুঝে। এই দলটি যেভাবে জনপ্রিয়তা বাড়তেছে, বাকি দলগুলো, বাকি যে ছাত্র সংগঠনগুলো আছে সবগুলো দলে এই দলটির দিকে চেয়ে আছে যে এত সুন্দর সুশৃঙ্খল ছাত্র শিবির কী কীভাবে দিন দিন তাদের জনপ্রিয়তা বাড়তেছে। আসলে এই দলটি এই দলটি মূলত মেধাবী ছাত্র দ্বারা ছাত্রদি ছাত্র দ্বারাই গঠিত। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে দেখবেন সবচেয়ে টপ লেভেলের যে ছাত্র থাকে তারাই ছাত্র শিবিরের সাথে জড়িত থাকে বলে আমি বিশ্বাস করি। দেখুন না, বর্তমানে ছাত্র শিবিরে যারা আছে উচ্চ পর্যায়ে প্রতিজনে উচ্চশিক্ষিত এবং প্রতিজনে অত্যন্ত তীক্ষ্ণ মেধাবী এবং এবং তুখার মেধাবী তারা। তাই এই ছাত্র ছাত্র যে বর্তমান সংগঠনটি আছে, বাংলাদেশের যতগুলো ছাত্র সংগঠন আছে, ছাত্রদের দল আছে, তার মধ্যে সবচেয়ে ভালো দল, সবচেয়ে সুশৃঙ্খল পরিপাটি দল হচ্ছে বাংলাদেশ ছাত্র শিবির। তাই আপনার ছাত্র শিবিরে চাইলেই, ইচ্ছা করলেই মন মন থেকে আপনি আসতে পারেন ছাত্র শিবিরে। বাংলাদেশের ছাত্র শিবির আপনাকে তার ছায়া, তার ছাতার মতো করে আপনাকে আগলে ধরবে, আপন করে নিবে। এই সংগঠনটি প্রতিটি জায়গায়, প্রতিটি স্তরে আপনি নিচ থেকে উপরে যাবেন, যত উপরে যাবেন তত লেভেলের নেতা পাবেন না, তারা হচ্ছে দায়িত্বশীল নেতা। তারা আপনাকে দায়িত্ব সহকারে, স্নেহ সহকারে, ভালোবাসা সহকারে বুকে আলিঙ্গন করবে। আগামী দিনে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে এই ছাত্র সংগঠনটি। সে আশা প্রত্যাশা ব্যক্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আগামী বাংলাদেশ হোক ইসলামী বাংলাদেশ, আগামী বাংলাদেশ হোক ছাত্র শিবিরের বাংলাদেশ।